শুধু দর্শক মন্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়া জেলার শেরপুর উপজেলার গাড়ীদহ মডেল ইউনিয়ন পরিষদে। এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার এবং এই ইউনিয়ন পরিষদ যারা মহিলা মেম্বার রয়েছেন তারা কিন্তু ইউনিয়ন পরিষদের নাগরিকদের সেবা দেওয়ার চেষ্টা করেন। আমাদের এই ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান যিনি রয়েছেন মাওলানা তবিবুর রহমান, উনিও চেষ্টা করেন এই ইউনিয়ন পরিষদের জনগণকে সঠিক মতো সঠিক সেবা দেওয়ার জন্য। আমরা গিয়েছিলাম এই গাড়ীদহ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে। এই বিভিন্ন ওয়ার্ডে গত যে আমরা বিভিন্ন ওয়ার্ডে দেখেছি যে এই যে গত কয়েকদিন পূর্বেই ভিডব্লিউডির কার্ড দুস্থ গরিব অসহায় মানুষকে দেওয়া হয়েছে, অর্থাৎ প্রতি মাসে 30 কেজি চাল তারা কিন্তু পাবে। এই সরকারিভাবে চালটা পেলে তারা কিন্তু আর্থিকভাবে তারা সচ্ছলতা আসবে। কিন্তু এই ইউনিয়ন পরিষদ থেকে আমাদের কাছে অনেক জনগণ বলেছে তাদের এই কার্ড নিতে গিয়ে 8 থেকে 10 হাজার টাকা তাদেরকে দিতে হয়েছে। যেহেতু এটা সরকার গরিব অসহায় দুস্থ মানুষদের দিয়েছে সম্পূর্ণ ফ্রিতে, এখানে একটি টাকাও কিন্তু সরকারি জমা দিতে হয় না। সরকার সমস্ত ফ্রিতে কিন্তু এই কার্ডটা দিয়ে থাকে। ইউনিয়ন পরিষদের মাধ্যমে এই কার্ডটা যখন দেয়, চেয়ারম্যানটা বলছেন যে চেয়ারম্যানের মাধ্যমে আসে যখন চেয়ারম্যান তখন আবার ওয়ার্ড মেম্বারদেরকে ভাগ করে দিয়ে দেয় রেশিও অনুযায়ী। ওয়ার্ড মেম্বাররা কিন্তু তখন তার রেশিও অনুযায়ী সেই কার্ডগুলো তাদের এলাকা থেকে পূরণ করে জমা দেয় ইউনিয়ন পরিষদ, এবং ইউনিয়ন পরিষদ থেকে তারা সরকারি উপজেলা অফিসে জমা দেয়। সেখান থেকে কিন্তু এই ভিডব্লিউ কার্ড এবং বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, সমস্ত ভাতাভোগীদের কার্ড তৈরি হয়। আমরা এরই একটা অভিযোগ পেয়েছিলাম এই গাড়ীদহ ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের মেম্বার আবুল কালাম আজাদের বিরুদ্ধে, যে তার এলাকাতে প্রচুর পরিমাণে কার্ড দিয়েছে, অথচ সেই যে এলাকাতে প্রতিটি বাড়ি থেকে একটা করে সুবিধাভোগী কার্ড কিন্তু সে দিয়েছে, হয়তো বা বিধবা ভাতা, বয়স্ক ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এবং মাতৃকালীন ভাতা সে কিন্তু দিয়েছে। কিন্তু এলাকা মানুষ বলছে যে এই আবুল কালাম আজাদ সে কিন্তু টাকার বিনিময়ে এলাকায় কার্ড দিয়েছে। আমরা সজমানে তার ওয়ার্ডে প্রতিটা ঘরে ঘরে গিয়েছি, প্রতিটা বাড়ি বাড়ি গিয়েছি, জিজ্ঞেস করেছি, সে সমস্ত বাড়িতে কিন্তু তার সুবিধাভোগী অর্থাৎ ভাতাভোগী লোক রয়েছে। তারা বলেছে আবুল কালাম আজাদ তাদেরকে কার্ড দিয়েছে একদম সম্পূর্ণ ফ্রিতে, এমনকি এই যে অনলাইনে পূরণ করতে গিয়ে যে 100 টাকা লাগে সেই 100 টাকা কিন্তু সে নেয়নি। এই যে কালাম মেম্বার আপনাদের যে অনেকগুলো কাজ করে দিচ্ছে, ইউনিয়নের মধ্যে সবচেয়ে বেশি কাজ করছে, এই কি টাকার বিনিময় করে এমনি করে?
জি। না, মাংনা করছে। কারোর কাছ, আমার জানা মতে কারোর কাছে টাকা নেয়নি। আমি কেউ হয়তো শত্রুতা মনে কিছু করতে পারে, আমার জানা মতে কারোর কাছে টাকা, আমার যে করছে আমার কাছে খালি আইডি কার্ডে ফটো করবে ছবি নিয়েছে। আমাকে বলছে ভাই তোমার ছবিটা রিয়ালে দিয়ে তোমার একটা কাট করে দেবে। আমার কাছে কোনো টাকা পয়সা চাইনি, যা চাই না আমি আজকে মিথ্যা কথা কে কমো, আমি আমার উপকার করছে, আমি কারোর ক্ষতি করবো না, কোনো টাকা পয়সা নেয়নি।
টাকা পয়সা নেয় না?
বিধবা কার্ড আসছে, এর আগে চাউলের কার্ড করে দিছিল কালাম ভাই, 2 বছর পূর্ণ হয়েছে, পরে আবার বিধবা কার্ড করে দিচ্ছে। কিন্তু আমার থেকে 1 টাকা কখনো নেয় না, আর আমার জানা মতো এই এলাকা থেকেও কারো থেকে টাকা নেয়নি, এমনি করে দিচ্ছে উনি। মানে আমরা যত আগ্রহী তার সাথে বেশি আগ্রহী উনারই। এই গ্রামে কে অসহায় আছে, কার কাঠ হয় নাই, কাক দেওয়া যায়, মানে এরকম ভাবে উনি নিজেই যাচাই করে করে সবাইকে দিচ্ছে।
মানে মেম্বার হিসেবে আমরা মানে এত বছর হয়ে এখানে আসছি, মেম্বার হিসেবে আসলে খুবই ভালো, মানে ওই বাড়ি বাড়ি সবার খবর নেয়, এটাই আমাদের সাথে সবচেয়ে বেশি ভালো। মানে মানুষের মানে জনসাধারণের মতো উনি মিশে থাকে, মানে সব কথা ওনার কাছে শেয়ার করা যায়, মানে কার দুঃখ কার কি মানে কিরকম কি সব কথাই শেয়ার ইয়ে করা যায়, মানে খুবই ভালো।
আমার ও চাউলের কাজ আছে,
এই কাজগুলো কে করে দিচ্ছে আপনাকে?
আমার কালাম করে দিছে।
মেম্বার?
হ্যাঁ।
টাকা পয়সা কত লিখছে?
আমার থেকে সত্যি বাবা টাকা নেয়নি, সত্যি নেয়নি বাবা, ইমানদারি কথা, এ আল্লাহর কসম বলে আমার থেকে টাকা নেয়নি।
মেম্বার হিসেবে কালাম কেমন?
এমনি না, মেম্বার হিসেবে কালাম এই এলাকাতে আসলেই ভালো, আসলেই ভালো, সত্যিকার কথাই করছি বাবা, মিথ্যা কথা করছি না আমি। আমার মা এখন মাংনাই করে দিছিল, কোনো টাকা পয়সা নেয় নাই, আমার মা মরে গেছে।
এই যে কালাম মেম্বারের নামে একটা অভিযোগ হয়েছে যে ওই আপনাদের এলাকায় বিভিন্ন ভাতাভোগীদের টাকা পয়সা নিয়ে এসে কাট করে দেয়, এই বিষয়ে আপনার মন্তব্য?
না, আমি যে কাট করেছি, আমার যে কাট করে দিয়েছি, আমার থেকে কোনো টাকা পয়সা নেই।
এক টাকা নেই।
না, আমার কোনো টাকা পয়সা নেই।
এবং অন্য কোনো মানুষদের নিচে বা আপনি জানেন
না, এটা আমার জানা নেই। মানুষ হিসেবে অনেক ভালো, হ্যাঁ, সঠিকভাবে কাজ কাজ করে, এটা আমি জানি।
আমরা এই কাঠ করে লওয়ার জন্য উপজেলা অনেকদিন পাক পারছি, পাক পড়ার পরে মেম্বার পাক পাড়া দেখে শুনে টুনে সারের থেকে সই মই দিয়ে নিয়ে আসলে পরে মেম্বার সাথে থেকে কাজ করে দিছে, এক টাকাও নেয়নি।
কালাম নিম্বর দিয়ে দিছে, কালাম নিম্বর টাকা লেয়নি।
টাকা পয়সা নেই?
না, টাকা লেয়নি। 30 কেজি চাউলের কাঠ পেয়েছি, কালাম নিম্বর টাকা লেয়নি,
এমনি করে দিছে।
এমনি করে দিছে। কালাম নিম্বর লোক হিসেবে ভালো,
কাজ কাম করে তো?
হ্যাঁ, কাজ কাম করে।
নিজের পকেট থেকে সে ব্যয় করেছে। এই বিষয়টি নিয়ে আমরা দেখেছি এবং তারা বলেছে আবুল কালাম আজাদ তার এলাকাতে খুব মোটামুটি ভালোভাবে সে জনগণের সেবা করে যাচ্ছে। এবং আমরা কথা বলেছি এই বিষয়টি নিয়ে পরিষদের চেয়ারম্যানের সঙ্গে। চেয়ারম্যান আমাকে জানিয়েছেন যে এই বিষয়টি তিনি জানেন।
প্রথমত হলো এই যে যেটা VWB বর্তমান নাম, যেটা একজন দুস্থ মহিলা প্রতি মাসে 30 কেজি করে চাউল পায়, সেটা আমরা বহুল প্রচার করছিলাম যে আমার ইউনিয়নে 284 জন ব্যক্তিকে VWবির আওতায় আনা যাবে। দেখা গেছে প্রায় 5 শতাধিক আবেদন জমা পড়েছিল, 500 কিছু বেশি আবেদন জমা পড়ে। সেই জমা পড়লে সেগুলো আমরা যাচাই বাছাই করি। আমি আমার ইউনিয়ন পরিষদের সদস্য, সচিব এবং উপজেলা ট্যাক্স অফিসার যাচাই বাছাই করার পরে আমরা 284টা নির্ধারণ করি। নির্ধারণ করে সেই 284টা আমরা উপজেলাতে প্রেরণ করি এবং প্রেরণ করার পরে সেইগুলোর থেকে আমরা মানে যে জুলাই থেকে আমরা সেই দুস্থ মহিলারা প্রতি মাসে 30 কেজি করে চাউল পাচ্ছে এবং আমরা দিচ্ছি। আজকে অক্টোবর মাসে চাউল দেওয়া হলো। আমি 2022 সালে 5 জানুয়ারি আমার ভোট হয় গাড়ীদহ ইউনিয়ন পরিষদে এবং 9 ফেব্রুয়ারি 2022-এ শপথ বাক্য গ্রহণ করি চেয়ারম্যান হিসেবে গাড়ীদহ। প্রথমেই ওই বছরই 23-24 মানে ভিজিডি, তখন ছিল ভিজিডি চক্র। আমি খবর পেলাম যে অমুক গ্রামে একজন মহিলা মানে কিছু টাকা দেয়া কার্ড নিয়ে আসে। আমি সেখানে দ্রুত চলে যাই, যাই আমি তাকে বারবার জিজ্ঞাসা করি যে আপনার থেকে কোনো মেম্বার, মহিলা মেম্বার বা পুরুষ মেম্বার টাকা নিছে কিনা। সে মানে আমার পাত্তাই দেয় না, মানে আসি আমি সাহেব ভুল তথ্য শুনছেন, এগুলো আসলে আদৌ ঠিক না। তখন আর আমার করার আর কি থাকে? আমি বললাম যে আপনি বলেন, নির্ভয় বলেন, আপনি কার্ড মারা যাবে না, আপনি কার্ডের দায়িত্ব আমার, আপনি সেই মেম্বার বা মহিলা মেম্বার হোক কিংবা পুরুষ মেম্বার হোক তার নাম বলেন, কিন্তু তারা তো নাম বলেন না, এগুলো তথ্য তো আমার কাছে আসে না। স্পেসিফিক আমার কাছে এসে এই পর্যন্ত আমাকে বলেন যে আমার আপনার অমুক মেম্বার বা অমুক মহিলা মেম্বার টাকা নিয়ে আমার কার্ড দিচ্ছে, এরকম স্পেসিফিক ভাবে আমার কাছে কেউ এখন পর্যন্ত আসেনি। নির্দিষ্টভাবে যে আমার থেকে আবুল কালাম আজাদ বা এই আমার কাছে 12টা মেম্বার আছে, অমুক মেম্বার টাকা নিয়ে আমার কার্ডটা দিচ্ছে, আপনি এটা দেখেন, স্পেসিফিক ভাবে বলেন না। তো যদি অভিযোগ পাই, আমি যদি পাই অভিযোগ, তাহলে সেই ক্ষেত্রে মানে যে আমি যদি সে পাওয়ার অনুপযুক্ত হয় বা টাকা, তাহলে আমি তার ক্ষেত্রে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য আপনার চেষ্টা করব। আমার ইউনিয়ন পরিষদের আইন অনুযায়ী আমি সেই মেম্বার যেই হোক, সে যত ক্ষমতাধরী হোক বা যে দলেরই হোক না কেন, আমি তার বিরুদ্ধে আমার ইউনিয়ন পরিষদের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য আপনার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এবং এই বিষয়টি নিয়ে আমরা আরো এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সাথে কথা বলেছি, এলাকার লোকের সাথে কথা বলেছি এবং যে মেম্বারের নাম অভিযোগ হয়েছে আবুল কালাম আজাদ 9 নম্বর ওয়ার্ডে, তার সঙ্গে আমরা কথা বলেছি। সে মেম্বার আমাদেরকে বলেছেন
1/5/2022 তারিখে আমি নির্বাচিত হয়েছি। নির্বাচিত হওয়ার পর আমি ইউনিয়ন পরিষদ থেকে যেগুলো বরাদ্দ পেয়েছি এবং ওই বরাদ্দ সহিত আমি চেষ্টা করেছি যে আমি বাইরে থেকে কিছু বরাদ্দ লিখে জনগণের মধ্যে বিতরণ করব। এবং আমার এলাকার বয়স্ক ভাতা, বিধবা ভাতা, গর্ভবতী ভাতা, প্রতিবন্ধী ভাতা, যতগুলো ভাতাভোগীর মধ্যে লোকজন যুক্ত আছে, কেউ কোনো পরিবারে যদি বলতে পারে আমার পরিবারে একটা সুযোগ সুবিধা আমি দিই নাই, আমি প্রতিটি পরিবারে সুযোগ সুবিধা দিয়েছি এবং প্রতি পরিবারের লোকজন যখন আমাকে যেখানে ডাকছে আমি সেখানে গেছি। কেউ যদি বলতে পারে যে আমি পরিশ্রমের বিনিময়ে একটা টাকাও নিয়েছি, তাহলে আমাকে তদন্ত নিয়ে আপনারা যে শাস্তি হয় সে শাস্তি দিবেন। আমি টাকার জন্য মেম্বার হয় নাই, আমি টাকা জীবনে বহুত কামাই করতে যাবে কিন্তু সম্মান পাওয়া যাবে না। আমার নিজের পক্ষের টাকা ব্যয় করে হলেও আমি এলাকার মানুষের উন্নয়ন করার জন্য আমি চেষ্টা করি যে এলাকার মানুষের উন্নয়ন হোক, যে আজ আমি মরে যাব কাল উনি মরে যাবে, কিন্তু এই নামটা মানুষের থেকে যাবে। এই জন্য আমি চেষ্টা করছি যে মানুষের উন্নয়ন হোক, এলাকার ভালো কাজ হোক, মানুষ দেখুক যে অমুক মেম্বার হয়েছে, মানুষের সুযোগ সুবিধা কেমন দিচ্ছে, তাই ভালো না মন্দ, এই জিনিসটা সবাই আপনারা যাচাই করে দেখবেন যে আমার এলাকাতে আমি কেমন সুযোগ সুবিধা দিয়েছি এবং তার বিনিময়ে যদি কোনো মানুষ বলতে পারে যে 5টা টাকাও নিয়ে আমি কাজ করেছি, তাহলে আমাকে আবার বলে যাচ্ছি, আমাকে শাস্তি দিবেন। আমি কোনো টাকার বিনিময়ে মেম্বার হই নাই এবং আমি টাকা নিয়ে কোনো কাজ করতে পারবো না। আমাকে অনেক লোক প্রস্তাব দিয়েছে, যে কোনো দলের লোক হোক, যে অমুক টাকা দিব, কিন্তু আমাকে কার্ড দিতে হবে। আমার পরিষদ আবার অটের লোক, যাই যে দলই হোক, কিন্তু আমি বলেছি যে টাকা দিয়ে আমার কাছে কোনো কাজ হবে না। আমার অঠের লোক কেউ যদি কোনো কাজ করতে ইচ্ছে হয় তাহলে আমার বাড়ি সরাসরি যাবে, টাকার কথা বলে তার কাজ আমি করব না। এবং আমি যতগুলো কাজ করেছি, গাড়ীদহ ইউনিয়ন 9টি ওয়ার্ড আছে, আপনারা প্রতিটি ওয়ার্ডে ঘুরে ঘুরে দেখবেন যে আমার চাইতে যদি কোনো মেম্বার বেশি কাজ করে থাকে তাহলে আপনারা বলবেন যে তোর সাথে বেশি কাজ করেছি। আমি এবার ইউনিয়ন পরিষদ থেকে বিডব্লিউবি মাত্র 12টি কার্ড ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে আমি পেয়েছি। আমার এই ওয়ার্ডের আমি 38টি কার্ড দিয়েছি। এই 38টি কার্ড কিভাবে আসলো, কিভাবে গেল, আপনারা প্রতিটি লিস্ট নিয়ে তাদের বাড়ি বাড়ি তদন্ত করে দেখবেন যে এই কার্ডের বিনিময়ে যার বাদ বাকি কার্ড কিভাবে আসলো, যে একটা টাকা লিছে নাকি, আপনারা জিজ্ঞেস করবেন।
যে এইসব বিষয়ে সে একটা টাকাও নেয়নি এবং সে চেষ্টা করে তার এলাকাতে বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে এবং এই কার্ড দিয়ে সহযোগিতা করার জন্য। এই পুরো গাড়ীদহ ইউনিয়ন ঘুরে আমরা যে তথ্য তুলে এনেছি তাতে দেখেছি যে গাড়ীদহ ইউনিয়নের যতগুলো সেবাভোগী রয়েছে তার চাইতে কিন্তু অনেক বেশি পরিমাণ রয়েছে এই 9 নম্বর ওয়ার্ডে। অর্থাৎ এই 9 নম্বর ওয়ার্ডে আবুল কালাম আজাদ মেম্বার তার যোগ্যতা বলে কিন্তু সরকারিভাবে কাজগুলো করে দিচ্ছে সম্পূর্ণ বিনামূল্যেই। এলাকার মানুষও আমাদেরকে বলেছে তাদের কাছ থেকে একটি টাকাও নেয় না, সম্পূর্ণ বিনামূল্যে করছে। এলাকার মানুষ চাচ্ছে যে এই আবুল কালাম আজাদ যেন আবারও আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে নির্বাচন করে এই ওয়ার্ড থেকে মেম্বার হয়, তাহলে হয়তো বা এই ওয়ার্ডের মানুষের কিন্তু আর এই দুঃখ দুর্দশা থাকবে না, তার প্রত্যেকটা মানুষ কিন্তু সুবিধাভোগী পাবে। এই ছিল আমার কাছ থেকে। সারওয়ার জাহান, শেরপুর, বগুড়া।